জামাতের সাথে বিএনপির আজকে যে দ্বন্দ্বটার কথা অনেকে যেভাবে বলার চেষ্টা করছে, তাতে হলো আমি মনে করি এখন যদি আমরা সবাই মিলে একজোট করি তাহলে কি হবে? তাহলে তো সব একদলীয় হয়ে গেল, awamileague তো হয়ে গেলাম। awamileague এবং চোদ্দ দলীয় জোট, নাম ধরে বলছি, রাশেদ খান মেনন, হাসান ইনু এবং জাতীয় পার্টির উভয় অংশ রশদ এরশাদ এবং জি এম কাদের, এদের কারোরই বাংলাদেশে আপাতত নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ থাকা উচিত না। এদের কারণেই এত বছর ধরে স্টিম চালাতে পেরেছে awamileague. আমার সাবজেক্টের বাইরে আমি কোনো দিন কোনো কথা বলি না, এই জন্য ওইভাবে কথাটা বলাটা আসলে আমি সবসময় সবসময় সোচ্চার, আজকে থেকে না, আজকে থেকে নব্বই সালে আমি হাবিবুর রহমান হাবিব যা বলতাম যা বলতাম এতে তাই হতো, কিন্তু এমন কিছু বলতাম না যেটা অযৌক্তিক।
হুম। হুম।
তো একটি কাজ করি নাই, সেটা করে নিলাম যে আমি যদি সেটা মনে করতাম জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে তাহলে তাই হতো।
হুম।
আজকে যে বিশ পার্সেন্টের আশি পার্সেন্টের কথা আপনি বললেন, এই বিশ পার্সেন্টের ভিতরে আওয়ামী লীগের সমর্থক তো আছে। আওয়ামী লীগের সমর্থক যে যেভাবেই বলুক যে পাঁচ পার্সেন্ট, তিন পার্সেন্ট, দুই পার্সেন্ট, আমি এটা বিশ্বাস করি না। ভোট দিতে যায়নি, ভোট দিয়ে গেলে লাভটা কি, এমনিতে হবে। কিন্তু আওয়ামী লীগের একটা সম্প্রদায় আছে, তারা এখনো আওয়ামী লীগের বাইরে কাউকে ভোট দেওয়ার চিন্তা করেন না। তাদের সংখ্যা মিনিমাম সাত আট পার্সেন্ট। আওয়ামী লীগের দশ বারো পার্সেন্ট ভোট নেই? অবশ্যই তার দশ বারো পার্সেন্ট ভোট আছে। জাতীয় নির্বাচনে গিয়ে যেমন গোপালগঞ্জ বলেন, ফরিদপুরের কিছু কিছু অংশ বলেন, এই সমস্ত কিছু জায়গাগুলিতে আরো পঞ্চাশ বছর লাগবে আওয়ামী লীগের প্রার্থীকে ওখানে হারাতে। তার কারণ ওখানে ওইভাবেই সম্প্রদায় আছে, ওইভাবে তাদের সেই জনগণ জনমত তাদের আছেই। এখন কথা হলো বাস্তবতা দিক থেকে আমাকে কথা বলতে হবে। আওয়ামী লীগের আছে এখনো সমর্থন আছে, বিশ পার্সেন্ট থাকে, এবং তাদের হাতে প্রচুর টাকা এবং প্রশাসন
হুম। হুম।
লোক নিয়ন্ত্রণ করছে, এটা বাস্তবতা। এই জন্য আমার একটি আজকে আমার বক্তব্য, আমি অন্যদিকে নিয়ে যেতে চাইনি এই কারণে।
না, না, মানে jamat e islam আর bnp র মধ্যে কোন ধরনের কি ফারাক দেখেন কিনা এই নিয়েও প্রশ্ন উঠেছে এবং তারা আপনাদের দল হুম।
আর দুর্নীতি এটা পার্টি তো এই সেকেন্ড পার্টিতে যেহেতু আমি অংশগ্রহণ, তো এখন আমার সেকেন্ড পার্টির কথা বলার কথা, সেটা আমি বলবো। দূরত্ব না, এটা সৃষ্টি হয়েছে কি, এখন সামনে awamileague যে নির্বাচনটা করলো দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি, একেবারে দলীয় ভাবেই ধরতে গেলে আওয়ামী লীগের গঠনতন্ত্র আছে, একজন মনোনয়ন পাবে, তার ইলেকশন সবাইকে করতে হবে, যারা করবে না তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, আর যারা বিদ্রোহ করবে তাদেরকে বহিষ্কার করা হবে দল থেকে।
হুম।
আওয়ামী লীগের গঠনতন্ত্র এই কথা লেখা থাকা সত্ত্বেও তারা মনোনয়ন দিল একজনকে, প্রধানমন্ত্রী তার পক্ষে বক্তব্য গেলেন এবং বাদ বাকি তিনজন চারজন পাঁচজনকে স্বতন্ত্র প্রার্থী জানালেন।
হুম।
এবারে ভোটটা ছিল নৌকা জিতলো sheikh hasina প্রধানমন্ত্রী, লাঙ্গল জিতলো sheikh hasina প্রধানমন্ত্রী, মানে স্বতন্ত্র জিতলো শেখ হাসিনাই প্রধানমন্ত্রী। এই নির্বাচন পৃথিবীর কোনো হয়নি। জামাতের সাথে বিএনপির আজকে যে দ্বন্দ্বটার কথা অনেকে যেভাবে বলার চেষ্টা করছে, তাতে হলো আমি মনে করি আগামী নির্বাচনে awamileague অংশগ্রহণ করতে পারবে না। এই ছাত্ররা অবশ্যই তাদের রক্তের দাগ শুকানোর আগেই তারা নির্বাচন করতে আসুক এবং পরবর্তী সময় একটা সর্বনাশ দেশে সেটা চাইবে বলে আমার মনে হয় না, চাবে না হয়তো। তাই জামাত ভাবছে আগামী দিন নির্বাচন কার সাথে হবে, জোট করবো কার সাথে। এখন যদি আমরা সবাই মিলে একজোট করি তাহলে কি হবে, তাহলে তো সব একদলীয় হয়ে গেলাম, awamileague তো হয়ে গেলাম। এই জন্য জামাত ভাবতেছে যে তারা আলাদা নির্বাচন করবে, bnp ভাবতেছে তারা আলাদা নির্বাচন করলেও সেখানে তাদের সাথে যে সমস্ত দলগুলি জোটবদ্ধ নির্বাচন আন্দোলন করেছিল, অনেক ছোট ছোট দল আছে, তাদের হয়তো গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ আছে, তাদের সাথে সমন্বয় করে যদি নির্বাচন করে awamileague, জামাতের সাথে তাদের জোট নাও হতে পারে, ওই সমস্ত দলগুলির bnp র সাথে তাদের জোট হতে পারে।
হুম।
তখন মাঠে এক পাশে জামাত, এক পাশে bnp এবং bnp জোট, এইরকম একটা নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে। যে কারণে জামাত ইসলাম মনে করছে যে তারা এককভাবে নির্বাচন করে অনেকখানি তারা ভালো রেজাল্ট করবে। এবং এই যে বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন হলো, এই ছাত্র আন্দোলনে যেমন জাতীয় ছাত্র সর্বশেষ তারা সমর্থন জানালো এবং তাদের পক্ষে মিছিল করলো। আমরা চেয়েছিলাম আন্দোলনটা সফল হোক, আমরা যদি সরাসরি করতে যাই তাহলে এমনিতে সরকার বলছে যে এটা bnp জামাত সন্ত্রাস করছে, এটা bnp জামাতের সরকার পতনের আন্দোলন। বৈষম্য বিরোধী ছাত্ররা কোনোদিন চিন্তাও করে না, স্বপ্নও দেখে নাই যে একতরফা এক দফাতে তারা যাবে। তাদের তো দাবি ছিল করে সংস্কার, আঠারো সালে সংস্কার করে দিলেই তারা সামনে আসতো না। আবার যদি এবার কোটা আবার ফিরে না নিয়ে আসতো তাও তো তারা মাঠে আসতো না, তারা রাষ্ট্র মেরামত করতেও যেত না, তারা জীবনও তাদের দিতে হতো না। awamileague awamileague এর মতো চলতো। আমরা আন্দোলন করতাম, মরতাম, হাজতে যেতাম, মামলা খেতাম, হয়তো এক বছর না দুই বছর আন্দোলনটা সফল হতোই, অথবা এই সময়ের ভিতরে হতে পারতাম। দেশের মানুষ তো সরকার বিরুদ্ধে সংক্ষুব্ধ, ভীষণ সরকারকে অপছন্দ করে। হাতে আমরা শুধু bnp না, দেশের মানুষ অর্থনৈতিক কারণে, লুটপাটের কারণে, ব্যাংকগুলি খালি করে দেওয়ার কারণে, দুর্নীতির কারণে, awamileague এর অহমিকার কারণে মানুষ বিক্ষুব্ধ। মানুষের কি কাজ পাচ্ছে?
হুম।
ছাত্রদের কোন আন্দোলন করবে, তারা কোটা সংস্কার করবে, সেখানে তারা চাকরি, সাধারণ মানুষের কি পাচ্ছে কেন? সাধারণ মানুষের বাঁচছে, তারা সাধারণ মানুষের সন্তান, এবং সাধারণ মানুষও ভেবেছে এই সরকারকে বিদায় করতে হবে।
হুম।
যে কারণে ছাত্রদের আন্দোলনে তারা সক্রিয় অংশগ্রহণ করে। আজকে আপনি হিসাব করেন তো, ডাটা নেন তো, ছয়শোর উপরে মারা গিয়েছে, আরো মারা যাবে। এর ভেতরে ছাত্র যারা একেবারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করে, তারা যদি দাবি করে পঞ্চাশ পার হবে না, কিন্তু পঞ্চাশ জন পার হবে না। আমাদের bnp র কিন্তু একশো ছত্রিশ জন যুবদল ছাত্রদল মিলে একশো ছত্রিশ জন মারা গিয়েছে, জামাত ইসলামেও তিয়াত্তর জন মারা গিয়েছে, জামাত শিবির। আর ওই ঘরে বসে থেকে যারা অল্প বয়স্ক, যারা আন্ডার এজ, তারা মারা গেছে তেষট্টি জন। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র যারা দাবি করে তাদের পঞ্চাশের উপরে তাদের শহীদের সংখ্যা হবে না। তাহলে এই যে তার বাইরে আরো যে তিনশো থাকলো, একেবারে সাধারণ, তারা কারা? তারা এই দেশের মুটে মজুর, রিক্সা চালক, ভ্যান চালক, ওই গার্মেন্টস শ্রমিক, তারা মারা গেছে, তাদের কি এখন অবদান নেই?
তাদের কি কোনো অবদান নেই? হ্যাঁ, তাদের অবদান আছে। এই জন্য আমি বলি যে তারাও, তাদেরও যদি প্রশ্ন করা যায় যে এই awamileague যারা আপনার ভাইকে মেরেছে, হত্যা করেছে, খুন করেছে, গুম করেছে, আহত করেছে, সেই awamileague কি রাজনীতি করতে পারবে?
হুম।
সেই awamileague কি আবার নির্বাচন করতে পারবে উচিত করা? তারা একেবারে বলে দেবে দন্তে না, অসম্ভব। তাই আমি মনে করি যে সমস্ত উপদেষ্টা ভাবছেন, বলছেন, হ্যাঁ awamileague এর ঐতিহ্য ছিল, অস্বীকার করে ওখানে, ছাত্রলীগের ঐতিহ্য ছিল, অস্বীকার করে, যে কাজটি তারা করেছে, এই কাজটির কারণে আগামীতে যে তারা তিনটা নির্বাচন তখন করেছিল, আপনার দুই হাজার আট সালে প্রশাসনকে দিয়ে সেদিন মইনু আহমেদেরা তারা দশ পার্সেন্ট ভোট তারা বিভিন্নভাবে নৌকা মার্কা অ্যাবসলুট সিল মেরে রেখেছিল বলে ভোটের পার্সেন্টেজ এ পর্যন্ত bangladesh এ এইটটি সিক্স পার্সেন্ট হয়নি।
হুম।
দুই হাজার আট সালে একমাত্র এইটটি সিক্স পার্সেন্ট ভোট হয়েছে, কারণ এই ভোট যারা দিয়েছে জনগণ ভোট দিতে পেরেছিল, কিন্তু তার বাইরে দশ পার্সেন্ট ভোট তারা সিল মেরে রেখেছিল। তার প্রমাণ হলো ভোট ব্যবস্থা যেদিন থেকে শুরু হয়েছে আটটা থেকে চারটা পর্যন্ত একটানা ভোট হয়, বিরতি হয় না। কারণ সব বাক্সগুলি অন্য রুম থেকে নিয়ে এসে এক জায়গায় করা হয়, একজন করে এজেন্ট সব দলের থাকে। এই দুই হাজার আট সালে প্রথম শুরু হলো, আধা ঘন্টা বিরতি, তখন কোনো প্রার্থীর কোনো এজেন্ট থাকবে না। ওই সময় এই অকাশটা তারা করেছিল, এই যে বাক্স অ্যাবসলিউট নৌকা মার্কা সিল মারা বাক্সটা খুলে দিয়ে তারা এইটটি সিক্স পার্সেন্ট ছিল, হয়তো ভোট কাস্ট হয়েছিল হয়তো সেভেন্টি ফোর সেভেন্টি সিক্স, ওই টেন পার্সেন্টের জন্য এইটটি সিক্স হয়ে গেছে। আজ পর্যন্ত bangladesh ইতিহাসে নেই। এবার আপনি আসেন, এই যে অবস্থার মধ্যে দিয়ে awamileague চোদ্দশো আট সালের নির্বাচনে তারা এইভাবে সুযোগ নিয়ে যাবে, চোদ্দ সালে নির্বাচন করতেই দেয়নি, একতরফা নির্বাচন। আঠারো সালে রাতের বেলা ভোট কেটেছে, দুই হাজার চব্বিশ সালে একতরফা নির্বাচন। অতএব অন্তত তিন চারটা টার্ম তাদের নির্বাচন তো অযোগ্য করতেই হবে, এটা করাই উচিত। দল হিসাবে আপনি বলছেন, আমার এক ভাই বললেন হ্যাঁ রাজনীতি করতে পারে, অন্য নামে করবে। awamileague দল হিসাবে তো অন্যায় করেছে, দল হিসাবে তাদের প্রতিটা কর্মী অন্যায় করেছে, তারা প্রতিটা কেন্দ্রের মানুষকে ভোট দিতে দেয় না, তারা প্রতিটা কর্মী তারা sheikh hasina র বক্তব্য বা awamileague এর awamileague প্রধানের বক্তব্য বা সরকারের বক্তব্যকে তারা সমর্থন করেছে, তারা প্রতিবাদ করে নাই।
জি।
অন্যায় করা এবং অন্যায়কে সমর্থন করা সম অপরাধ। তাই আমি মনে করি awamileague এখন যে করবে, যে এখন awamileague করবে সে অপরাধী, অপরাধকে সমর্থন করা মানে সে অপরাধী।
সম-
তাই আজকে যে যত কথাই বলুন না কেন, bnp কি চায়? bnp স্পষ্ট চায়। bnp আজকে সাড়ে পনেরো বছর আন্দোলন করতে গিয়ে লক্ষ লক্ষ আমরা কর্মীরা আমরা হাজতে গিয়েছি, জেলে গিয়েছি, আমরা পঙ্গু হয়েছি, আমরা গুম হয়েছি, আমরা খুন হয়েছে, যা অনেক দলের অত কর্মী নাই। আমরা যত লোক আমরা আপনি গিয়েছি, আমরা আহ বিভিন্ন ধরনের হয়রানি হয়েছে, দিনের পর দিন, মাসের পর মাস, প্রতিদিন আমাদের মামলার হাজিরা দিতে হয়েছে। এক একজনের নাম নামে মানুষ চারশো সাড়ে চারশো, ছেলে খেলা। এবং এই বৈষম্য আন্দোলনে আমাদের দশ হাজার মানুষ আমাদের অ্যারেস্ট হয়েছে, ছেলে খেলা এটা। আমরা যে আন্দোলন নাই করে আমাদের গ্রেপ্তার করবে কেন? একটা ভারত তো সেখানে আপনার সরকার বলে নাই যে bnp আর আন্দোলন করে না, যায় না, এটা ভালো, গ্রেপ্তার করবো না, কথাই ছিল bnp কে। এবং তারা বলতো bnp সরকার পতন চায়। হ্যাঁ, bnp চেয়েছিল সরকার অপকর্ম, আমরা আলু পোড়ার ভিতরে ধান পোড়া দিতে চাই নাই। আমরা চেয়েছি ছাত্রদের আন্দোলনের মধ্যে দিয়ে, নিরপেক্ষতার মধ্যে দিয়ে আমাদের যত সমর্থন আছে আমরা সমর্থন দিয়ে গেছি। তাহলে আমাদের একশো সত্তর জন মারা যাবে কেন? আমাদের হাজার হাজার মানুষ পঙ্গু হবে।
জি।
তাই আমি বলবো, যারা যারা আজকে নেতৃত্বে আসেন, ক্ষমতা আসেন, তারা দশবার ভেবে দেখবেন আজকে ক্ষমতায় থেকে যেভাবে বলা শুরু করেছেন, এই বলাটা বেশি দিন বলতে পারবেন না। যদি আবার এই সুযোগটা পায়, আপনাদেরকে নামাজের ছাত্ররা যেমন এই সরকারকে নামিয়েছে অপরাধের কারণে, এই ছাত্ররা আবার আপনাদের বিরুদ্ধে এই সমস্ত কথা বলার কারণে একবার যদি তারা রাস্তায় নামে, সরকার কিন্তু অচল হয়ে যাবে। তাই আমি বলবো, সরকারের যারা আছেন তাদের প্রত্যেককেই চিনি, প্রায় প্রত্যেককেই চিনি। তারা আন্দোলনের সংগ্রামে রাজপথে তারা ছিলেন না। আন্দোলনের সময় কিছু শিক্ষকরা, কিছু মাথা যারা নেমেছেন, তাদের স্যালুট জানায়, স্যালুট জানায়।
জি। একদম স্পষ্ট, স্পষ্ট কথা জি।
থেকে বাবারা ছেলেদেরকে নিয়ে গেছে, বাচ্চা ছেলেকে কাঁধে করে দুই বছর তিন বছর বাচ্চাদেরকে পাঠিয়েছে, পাঁচ বছর সেটা মিছিল করতে গিয়েছে।
জি।
এটা কিসের জন্য গেছে?
হুম।
তারা মনে করেছে এই সরকার অপরাধী, অতএব এই সরকারকে আর ক্ষমতা রাখা ঠিক হয় না। তাই সবার প্রতি সম্মান প্রদর্শন করার জন্য অন্তত আওয়ামী লীগকে তিন চারটা নির্বাচন, যেটা ভোটারবিহীন নির্বাচন তারা করেছিল, নির্বাচনের বাইরে রাখা উচিত বলে আমি মনে করি।